হ্যালো বন্ধুগণ, এই ঘাসটা বর্তমান ফেসবুকে খুবই ভাইরাল। এই ঘাসটার শরবত খেলে নাকি ব্যথা ভালো হয়। তো আজকে আমি ট্রাই করে দেখব, দেখি কতটা কার্যকর এই ঘাসটা। তো এই জন্য মাঠে চলে আসছি ঘাস তুলতে। তো দেখুন এই অবস্থা ঘাসের, ঘাসের গোড়ায় প্রচুর মাটি উঠতেছে। এবার আমি আসছি এই যে ধোয়ার জন্য এগুলো। এখানে একটা মোটর চলতেছে, জমিতে পানি সেচতেছে, এখানে ধুয়ে নিচ্ছে এগুলো। খুব অনেক মাটি আছে, তো মাটিগুলো ধোয়ার পরে নিয়ে যাবো বাসায়। এখানে প্রচুর মাটি, মাটিগুলো অনেক প্রচুর, ঘাসের গোড়ায় অনেক শেকড় আছে, যার জন্য অনেক মাটি আটকে আছে। তো মাটিগুলো ছড়ানোর পরে যে এইরকম অবস্থা, এখন তুলে নিয়ে বাসায় যাব। ঘাসগুলো ধোয়া শেষ, আর মাটি নেই। তো এখন চলুন এগুলো বাসায় নিয়ে যাই, নিয়ে গিয়ে বাকি কাজটা সেরে ফেলি। তো ঘাসগুলো ধোয়ার পর এভাবে পরিষ্কার জল নিতে হবে। এখানে আমি পরিমাণ মতো জল দিলাম। তো এই জলগুলো সেদ্ধ করব। সেদ্ধ করার পরে এই যে দেখুন এইরকম অবস্থা। তো এখান থেকে সুন্দর একটা স্মেল পাচ্ছি, খুব সুন্দর, যেটা যে কোনো ব্র্যান্ডের চাপাতিকেও হার মানাবে। এভাবে ছেঁকে নিব, পরিষ্কার করে নেব। নেওয়ার পরে বাকিটা দেখুন এইরকম কালার, খুব সুন্দর একটা কালার আসছে। দেখি ট্রাই করে দেখি কতটা কার্যকর এটা। স্বাদটা মোটামুটি ভালোই, তবে যে একটা স্মেল আছে সেটা অনেক সুন্দর স্মেলটা। তো এটা খেয়ে কতটা উপকৃত হলাম এটা অবশ্যই পরে একসময় আপনাদের জানাবো।